বাইরে ভাই, সিনেমা তো নয় যেন পুরাই আগুন, এ যেন নতুন এক রেকর্ড। মুক্তির আজ চতুর্থ সপ্তাহেও সিনেমা হল কাঁপাচ্ছে মেগাস্টার শাকিব খানের toofan. এমনই চিত্র দেখা গেছে কলকাতার সাউথ সিটি সিনেপ্লেক্সে। দর্শক দেখে রীতিমতো অবাক হয়েছে মিমি চক্রবর্তী নিজেও। তুফানের আমেজ যেন কমছে না। অনেকেই বলছে কলকাতায় toofan সিনেমা চলছে না, তাদের জন্য আজ এই ভিডিওটি। শত শত দর্শক সিনেমা হলে উপভোগ করছে toofan, যেটা ছিল সত্যিই কল্পনার বাহিরে। ভিডিওটিতে দেখা যায় মিমি চক্রবর্তী সকল দর্শকদের সম্বর্ধনা জানাচ্ছে, যেটা ছিল সত্যিই অসাধারণ। প্রিয় দর্শক, মুক্তির চতুর্থ সপ্তাহে কলকাতার সিনেমা হলে এত পরিমাণে দর্শক দেখে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।